ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল। এই চিরাচরিত প্রথাকে পাথেয় করে বুধবার হাওড়ার কোনা তেঁতুলতলাতে অনুষ্ঠিত হয়ে গেল বর্ণাঢ্য মনোরম পরিবেশ বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী কেশব হালদার। এই বসন্ত উৎসব কোনা অঞ্চলের অগণিত সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে পালিত হলো এই বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে উপস্থিত হয়েছিলেন আরেক বিশিষ্ট ব্যক্তিত্ব মহেন্দ্র শর্মা এবং আরও বিশিষ্ট গুণীজন ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গকে দোল উৎসবের আবিরে রাঙিয়ে দিয়ে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করলেন এই বসন্ত উৎসব অনুষ্ঠানের সদস্যরা। রবীন্দ্র নৃত্যগীতির দ্বারা অনুষ্ঠানের সূচনা করা হয় এবং পরবর্তীকালে অনুষ্ঠানে রাধাকৃষ্ণের নৃত্যগীতির মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয় এবং বিভিন্ন রঙের আবিরে রাঙিয়ে দেওয়া হয় উপস্থিত সকল সম্প্রদায়ের মানুষকে। আট থেকে আশি মহিলা ও পুরুষ সমস্ত মানুষ এই অনুষ্ঠানে এসে বেজায় খুশি বলে জানালেন চব্বিশ ঘন্টা খবরের সাংবাদিককে এবং চব্বিশ ঘন্টা খবর মাধ্যমকে আসন্ন দোল উৎসব ও হোলি উৎসবের শুভেচ্ছা জানালেন উপস্থিত জনসাধারণ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
প্রোগ্রামে এসে অবশ্যই ভালো লাগছে। আজকে কেশব আমাদের দলের পক্ষ থেকে কোনার এই জায়গায় সকলকে নিয়ে এত সুন্দর একটি আমাদের মা বোন দিদিদেরকে নিয়ে এবং সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এরম একটি বসন্ত উৎসবের উপহার দিচ্ছে, আসতে পেরে খুবই ভালো লাগছে।
আপনি কাল আগামী দুদিন পর যারা দোল এবং হোলি খেলবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা একটাই, ধর্ম যার যার, উৎসব সবার, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। স্বাভাবিকভাবেই আমাদের বার্তা একটাই, সেটা হচ্ছে সুন্দর শান্তি, ভালোবাসা এবং একে অপরের পাশে থাকা এবং আমাদের প্রত্যেকের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে যেন একটা মিলনের তীর্থ পশ্চিমবঙ্গে হয়ে উঠুক, এটাই প্রার্থনা।
আপনার নাম? আপনার নাম?
মহেন্দ্র শর্মা।